আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের নবম নম্বর অধ্যায় জীবনের জন্য সূর্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি নবম নম্বর অধ্যায়ে। আজকে আমরা শুরু করব 106 নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা যদি আগের পৃষ্ঠাগুলোর ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে বস্তুর ছায়া দৈর্ঘ্যের সম্পর্ক নিয়ে আরও কিছু জানি। তো সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছায়ার দৈর্ঘ্য পরিবর্তন হয়। সকালে এবং বিকালে আকাশে সূর্য হেলানো অবস্থানে থাকে, ফলে ছায়া দীর্ঘ হয়। দুপুরে সূর্য খাড়া অবস্থানে যায়, ফলে দুপুরে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। এরপরে সূর্য এবং ছায়া সম্পর্কে আরো কিছু জানি। ছায়া ব্যবহার করে ঘড়ি তৈরি করা যায়, একে সূর্য ঘড়ি বলে। সূর্যের আলো সূর্য ঘড়ির লাঠিটির ছায়া কোথায় পড়েছে তা দেখে সময় বলা যায়। উদাহরণস্বরূপ, যদি ছায়াটি 12-র কাঁটার দিকে থাকে তবে এই দুপুর 12টা নির্দেশ করে। কল্পনা করো তুমি স্কুলের মাঠে একটি ঘুরতে সক্ষম এমন একটি চেয়ারে ঘুরে বসে ঘুরছো। সেক্ষেত্রে তোমার মনে হবে স্কুলের পতাকাও যেন তোমার চারদিকে ঘুরছে। আসলে পতাকাটি যেমন স্থির অবস্থানে রয়েছে তেমনি সূর্য সৌরজগতের কেন্দ্রে স্থির, আর চেয়ারটি যেমন ঘোরে তেমনি পৃথিবী তার অক্ষের উপর ঘোরে। ফলে আমাদের মনে হয় স্থির পতাকাটির মতো সূর্যও যেন পৃথিবীর চারদিকে ঘুরছে। তো এরপর বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। চলো পারি কিনা দেখি। তো আমাদের প্রথম কাজটি হচ্ছে নিচের তিনটি শব্দ ব্যবহার করে সূর্যের গুরুত্ব সম্পর্কে তিন বাক্যের একটি অনুচ্ছেদ লিখি। তো এখানে তিনটি শব্দ দেওয়া রয়েছে, যেমন খাদ্য তৈরি, শীত থেকে রক্ষা, দেখতে সাহায্য করা। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী নবম নম্বর অধ্যায় জীবনের জন্য সূর্য। তো আজকের পৃষ্ঠা নম্বর হচ্ছে 106, 7 এবং 8, আর এটি হচ্ছে শেষ পাঠ। তো এখন আমরা বন্ধুরা দেখব কাজের সমাধান। তো প্রথমে যে কাজটি ছিল সেটি তিনটি শব্দ ব্যবহার করে সূর্যের গুরুত্ব সম্পর্কে তিন বাক্যের একটি অনুচ্ছেদ লেখা হলো। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। সূর্য আমাদের তাপ দিয়ে শীত থেকে রক্ষা করে। সূর্যের অন্যতম কাজ হলো আমাদের দেখতে সাহায্য করা। তো চলো বন্ধুরা, এখন আমরা আমাদের প্রধান পাঠ্য বইয়ে চলে যাব। তো আমাদের পরবর্তী কাজ, নিচের চিত্রগুলো দেখি এবং দৈনন্দিন জীবনে সেসব বস্তু শুকাতে বা তৈরি করতে সূর্যের আলো কাজে লাগে তা লিখি। তো বন্ধুরা, এখানে কয়েকটি ছবি দেওয়া রয়েছে। এরপরে আমাদের এখানে যেগুলো কি কি ধরনের কাজে লাগে এবং সূর্যের উপরে এগুলোর প্রভাব কি সেগুলো আমাদের লিখতে বলা হয়েছে। সরি বন্ধুরা। তো চলো বন্ধুরা আমরা উত্তরটি দেখে আসি।
তো উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে সূর্যের আলোর গুরুত্ব অপরিসীম। সূর্যের আলো ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকতো না। সূর্যের আলো আমাদেরকে বিভিন্ন কাজে সাহায্য করে, যেমন ক, মাছ শুকিয়ে শুটকি করতে সূর্যের আলো ব্যবহার করা হয়। খ, কালো হলুদ শুকাতে সরি কাঁচা হলুদ শুকাতে সূর্যের আলো ব্যবহার করা হয়। গ, লবণাক্ত পানি সূর্যের আলোতে শুকিয়ে লবণ সংগ্রহ করা হয়। ঘ, সূর্যের আলোতে আঙ্গুর শুকিয়ে কিশমিশ তৈরি হয়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এখানে আমাদের পরবর্তী কাজ হলো বিভিন্ন অবস্থানে 1, 2 এবং 3-এ টর্চ লাইটকে রেখে একটি কাঠির ছায়া পর্যবেক্ষণ করি। টর্চের অবস্থানের সঙ্গে ছায়ার দৈর্ঘ্য কিভাবে সম্পর্কিত তা বোঝার জন্য নিচের ছকটি পূরণ করি। তো বন্ধুরা, এখানে একটি ছবি দেওয়া রয়েছে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে একটি কাঠির তিন দিকে তিনটি টর্চ লাইট রাখা হয়েছে এবং তিনটি টর্চ লাইট থেকে এদের টর্চের অবস্থান, ছায়ার দৈর্ঘ্য, অনুমান ও পর্যবেক্ষণ তোমাদের এই ছকে লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো উত্তর, বিভিন্ন অবস্থানে 1, 2 ও 3-এ টর্চ লাইট কাঠির ছায়া পর্যবেক্ষণ করি। তো টর্চের অবস্থানের সঙ্গে ছায়ার দৈর্ঘ্য যেভাবে সম্পর্কিত তা বোঝার জন্য ছকটি পূরণ করি। তো টর্চের অবস্থান হেলানো, ছায়ার দৈর্ঘ্য অনুমান ও পর্যবেক্ষণ। অনুমান হচ্ছে ছোট এবং পর্যবেক্ষণে দেখা যাচ্ছে দীর্ঘ। টর্চের অবস্থান খাড়া, তখন অনুমান বড় কিন্তু পর্যবেক্ষণ হচ্ছে ছোট। আর টর্চের অবস্থান যখন হেলানো থাকে তখন অনুমান ছোট এবং পর্যবেক্ষণ দীর্ঘ। তো হ্যাঁ, টর্চের বিভিন্ন অবস্থানে প্রাপ্ত ছায়ার সঙ্গে সকালে, বিকালে ও দুপুরে প্রাপ্ত সূর্যের ছায়া সাদৃশ্য রয়েছে। এরপর বন্ধুরা, আমাদের পরবর্তী কাজ, একটি প্লাস্টিকের প্লেটের মাঝে স্ট্র বসিয়ে চিত্রের মতো একটি সূর্য ঘড়ি তৈরি করি। তৈরি করা সূর্য ঘড়িতে বিকাল 4টায় প্রাপ্ত ছায়ার দৈর্ঘ্য পরিমাপ করি। বিকাল 5টায় ছায়া কোথায় হবে এবং ছায়ার দৈর্ঘ্য কত হবে তা খুঁজে বের করি। তো বন্ধুরা, এখানে ছবি দেওয়া রয়েছে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটি প্লেটের উপরে একটি কাঠি স্ট্র রেখে তারপর এখানে সূর্য ঘড়ি রয়েছে। তারপর এখানে চলো আমরা বাকি কার্যকলাপটি দেখে আসি। তো উত্তর, একটি প্লাস্টিকের প্লেটের মাঝে স্ট্র বসিয়ে উপরে চিত্রের মতো একটি সূর্য ঘড়ি তৈরি করি। তৈরি করা সূর্য ঘড়িতে বিকাল 4টায় প্রাপ্ত ছায়া দীর্ঘতা পরিমাপ করি। তো সময় বিকাল 4টা, ছায়া দৈর্ঘ্য হচ্ছে 4.3 সেন্টিমিটার। এরপর বিকেল 5টায় ছায়া হবে 5টা ঘরে। তো সময় বিকাল 5টা, ছায়ার দৈর্ঘ্য 5.3 সেন্টিমিটার। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে প্রযুক্তির সঙ্গে পরিচয় অধ্যায় নাম্বার 10। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।